স্বপ্নরাজ্য রূপনগর আজ রাক্ষস রানী জটিলার কবলে।
নমস্কার, আমি জয়িতা। আপনারা আমাকে একটা নতুন চরিত্রে এবার দেখতে পাবেন। আমার চরিত্রের নাম রূপমতী। রূপমতীর চরিত্রটা হচ্ছে এমন, রূপমতী খুবই শান্ত, নম্র, পরিবারের খুব বাধ্য মেয়ে।
এই রাজ্য এখন আমার বশে।
রূপমতির আরেকটা দিক আছে যে রূপমতী খুবই বলবান, স্বাধীনচেতা।
এই চরিত্র আর এই লুক আমার কাছে প্রথম, খুব অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স which
আমি কি পারবো সবাইকে বাঁচিয়ে তুলতে?
আসছে রূপমতী
প্রত্যেকদিন রাত 8টায়।
শুধুমাত্র Sun Bangla.
রূপনগরের একমাত্র ভরসা তুই রূপমতী। স্বপ্নরাজ্য জয়ের গাথা রূপমতী, 27শে অক্টোবর থেকে প্রতিদিন রাত 8টায় Sun Bangla.